শিক্ষার্থীবৃন্দ, Shortcut Solution এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আহ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আহ, আমিও ভালো আছি। আজকে আমরা যে ক্লাসটি করব সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর আহ, গণিত বই সমাধান করব, গণিত বইয়ের সমাধান করব। তাহলে আহ, তোমরা বুঝতে পারছো আজকে আমরা শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই ক্লাসটা করব। তাহলে আমরা যদি পরবর্তীতে যা আমরা তাহলে এখন আমরা আহ, আমাদের অঙ্কে চলে যাই। আমরা এর আগের ক্লাসগুলোতে অনেকগুলো টপিক্সের অঙ্কের সমাধান করেছিলাম। তার মধ্যে ছিল প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় আমরা পুরোপুরি শেষ করেছিলাম মূলদ ও অমূলদ সংখ্যার। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের অনু- সমানুপাত ও লাভ ক্ষতি নিয়ে আলোচনা করব। আমরা গত ক্লাসে আহ, বহুরাশিক আমরা গত ক্লাসে বহুরাশিক অনুপাত ও ধারা ধারাবাহিক অনুপাত নিয়ে আলোচনা করেছিলাম। ধারাবাহিক আলো- অনুপাত নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এবং আহ, আজকে আমরা সমানুপাত নিয়ে আলোচনা করব। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আহ, আমরা ক্লাসটা শুরু করি। আমাদের সমানুপাতে কি কি দেওয়া আছে সেটা হচ্ছে, মনে করি সোহাগ কোনো দোকান থেকে দশ টাকা দিয়ে একটি চিপসের প্যাকেট এবং পঁচিশ টাকা দিয়ে এক কেজি লবণ কিনল। এখানে লবণ ও চিপসের দামের অনুপাত কত? এখানে কি বলছে? অনুপাত বের করতে বলছে, মানে সমানুপাত বের করতে বলছে। পঁচিশ টাকা এবং দশ টাকার সমানুপাত বের করতে বলছে। তাহলে আমরা যদি পঁচিশ অনুপাত দশ লিখি, তাহলে পাঁচ দিয়ে যদি দুই দুইটাকে ভাগ করি, আমরা পাবো পাঁচের পাঁচ পাঁচে পঁচিশ এবং পাঁচ দুগুণ দশ। তাহলে আবার সোহাগের শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা কতজন? সত্তর জন। তাদের মধ্যে ছাত্র পঞ্চাশ জন এবং ছাত্রী বিশ জন। এখানে ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত হচ্ছে কত? পঁচ- আহ, পঞ্চাশ অনুপাত বিশ। যদি আমরা এই অনুপাতকে দশ দ্বারা ভাগ করি তাহলে কি হবে? পাঁচ দশে পঞ্চাশ এবং দশ, পাঁচ দশে পঞ্চাশ এবং বিশ, আহ, বিশকে যদি দশ দ্বারা ভাগ করি তাহলে দুই, তাহলে আমরা পাবো পাঁচ অনুপাত দুই। উভয় ক্ষেত্রে অনুপাত দুটি সমান। উভয় ক্ষেত্রে অনুপাত দুটি সমান। এই যে এই অনুপাত আর এই অনুপাত, এই অনুপাত সমান। অতএব অতএব আমরা আহ, অতএব আমরা বলতে পারি, পঁচিশ অনুপাত দশ, পঞ্চাশ অনুপাত বিশ, এই চারটি রাশি রাশি আছে। এই অনুপাতে কয়টি রাশি আছে? চারটি রাশি। তাহলে এই চারটি রাশির মধ্যে একটি সমানুপাত তৈরি হয়েছে। কি হয়েছে? এই চারটি রাশির মধ্যে একটি সমানুপাত তৈরি হয়েছে। এর মধ্যে প্রথম রাশি পঁচিশ, দ্বিতীয় রাশি দশ, তৃতীয় রাশি পঞ্চাশ এবং চতুর্থ রাশি বিশ হিসেবে বিবেচনা করলে আমরা লিখতে পারি প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। চারটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হলে চারটি রাশি চারটি একটি সমানুপাত তৈরি করে। সমানুপাতের প্রত্যেক রাশিকে সমানুপাতি বলে। কি বলছে এখানে? সমানুপাতের প্রত্যেক রাশিকে সমানুপাতি বলে। তাহলে এরপরে যদি আমরা দেখি তাহলে কি এখানে দেয়া আছে, আহ সমানুপাতের প্রথম ও দ্বিতীয় রাশি সমজাতীয় এবং তৃতীয় ও চতুর্থ রাশি সমজাতীয় হবে। সমানুপাতের প্রথম ও দ্বিতীয় রাশি সমজাতীয় এবং এবং কি বলছে, তৃতীয় ও চতুর্থ রাশি সমজাতীয় হবে। কি হবে? তৃতীয় ও চতুর্থ রাশি সমজাতীয় হবে। এরপর আহ অনু- আহ, সমানুপাতে প্রথম উম, অর্থাৎ চারটি রাশি সমজাতীয় হওয়ার চারটি রাশি সমজাতীয় হওয়ার প্রয়োজন নেই। প্রত্যেক অনুপাতের আহ, রাশি দুইটি সমজাতীয় হলে সমানুপাত তৈরি হবে। তাহলে কি বলছে, চারটি রাশি সমজাতীয় হওয়ার প্রয়োজন নেই, প্রত্যেক অনুপাতের চারটি রাশি সমান হলে কি হবে? চারটি রাশি সমান হলে চারটি রাশি সমান হলে হবে। তাহলে আহ, সমা- আহ, সমানুপাতে প্রথম ও চতুর্থ আহ, রাশি রাশিকে প্রান্তীয় রাশি এবং তৃতীয় ও দ্বিতীয় ও তৃতীয় রাশিকে মধ্য রাশি বলে। সমানুপাতে সমান চিহ্নের পরিবর্তে সমান চিহ্নের পরিবর্তে কি বলছে, আহ, এই দুটি চিহ্ন, এই চিহ্ন ব্যবহার করতে হবে, এই চিহ্নটি ব্যবহার করতে হবে। অতএব আমরা বলতে আমরা লিখতে পারি পঁচিশ অনুপাত দশ সমানুপাত পঞ্চাশ অনুপাত বিশ। তার মধ্যে এখানে দেয়া আছে, কি দেয়া আছে, এই যে এই দশ এবং এম- এগুলো এগুলো হচ্ছে মধ্য রাশি। এই রাশি এগুলো হচ্ছে এগুলো হচ্ছে মধ্য রাশি।
এই যে দশ এবং পঞ্চাশ হচ্ছে মধ্য রাশি, এগুলো হচ্ছে মধ্য রাশি এবং পঁচিশ এবং বিশ হচ্ছে প্রান্তীয় রাশি। অতএব আবার এখন প্রথম রাশি অনুপাত দ্বিতীয় দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। তাহলে আমরা লিখতে পারি প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি ভাগের চতুর্থ রাশি, বা প্রথম রাশি গুণ আর আর যদি গুণ করি, এই প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, এই যে এখানে দেয়া হয়েছে। এখন আমরা লিখ পড়ব হচ্ছে ত্রৈরাশিক। ত্রৈরাশিক কি আমরা জানি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। মনে করি প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশি যথাক্রমে নয়, আঠারো এবং বিশ। তবে আমরা লিখতে পারি নয় গুণ চতুর্থ রাশি, নয় গুণ চতুর্থ রাশি, নয় গুণ চতুর্থ রাশি সমান আঠারো গুণ বিশ। সুতরাং সুতরাং চতুর্থ রাশি সমান কি লিখতে পারি, যেহেতু এখানে নয় গুণ আছে তাহলে এদিকে গেলে কি হবে, এদিকে গেলে ভাগ। এখন নয়ের সাথে যদি আঠারো ভাগ করি তাহলে আমরা পাবো কত, দুই। এই দুই পেলাম। এখন দুই আর যদি বিশ গুণ করি তাহলে আমরা পাই চল্লিশ। তাহলে চতুর্থ রাশি কত হবে, চল্লিশ। এভাবে সমানুপাতের তিনটি রাশি জানা থাকলে চতুর্থ রাশি নির্ণয় করা যায়। এই চতুর্থ রাশি নির্ণয় করার পদ্ধতিকে কি বলা হয়, ত্রৈরাশিক বলা হয়। লক্ষ্য করি সমানুপাতের প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি বলে। প্রান্তীয় রাশি, এই যে প্রান্তীয় রাশি, এই যে প্রান্তীয় রাশি বলে, এবং দ্বিতীয় ও তৃতীয় রাশিকে কি বলে, মধ্য রাশি বলে। দ্বিতীয় ও তৃতীয় রাশিকে কি বলে, মধ্য রাশি বলে। এরপর লক্ষ্য, এরপর উদাহরণ দুই কি দিয়ে আছে, দুই তিন তিন ছয় সাত এর চতুর্থ সমানুপাতি নির্ণয় করা। তাহলে কি করতে হবে, প্রথম রাশি এখানে দেয়া আছে, প্রথম রাশি তিন, দ্বিতীয় রাশি ছয় এবং তৃতীয় রাশি সাত। তাহলে আমরা জানি কি জানি, প্রথম রাশি অনুপাত চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি অনুপাত তৃতীয় রাশি। তারপর প্রথম রাশি কত দেওয়া আছে, তিন গুণ চতুর্থ রাশি যেহেতু বের করতে হবে তাই চতুর্থ রাশি সমান কত, তৃতীয় রাশি কত, তৃতীয় রাশি কত, সরি দ্বিতীয় রাশি কত ছয় এবং তৃতীয় রাশি সাত। তাহলে চতুর্থ রাশি সমান কি হবে, তিন ছয় গুণ সাত ভাগের তিন সমান কত হবে, এখন ছয়কে তিন দ্বারা ভাগ করলে হয় দুই, দুইকে সাত দ্বারা গুণ করলে হয় চোদ্দ। তাহলে নির্ণীয় নির্ণীয় চতুর্থ সমানুপাতিক কি হবে, চোদ্দ। তাহলে এটাই হবে উত্তর। তাহলে চতুর্থ সমানুপাতিক কি হবে, চোদ্দ।
এরপরে আমাদের প্রশ্ন দেওয়া আছে আ আট, সাত এবং চোদ্দ এর তৃতীয় রাশি নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি এখানে প্রথম রাশি আট, দ্বিতীয় রাশি সাত এবং চতুর্থ রাশি চোদ্দ। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, বা আট গুণ চোদ্দ সমান সাত গুণ তৃতীয় রাশি। তাহলে তৃতীয় রাশি সমান কত হবে? আট গুণ চোদ্দ ভাগের সাত, আট গুণ চোদ্দ ভাগের সাত। তাহলে চোদ্দকে যদি সাত দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো কত? দুই। তাহলে উত্তর হবে আট দুগুণ ষোলো সমান উত্তর হবে ষোলো। তাহলে এখানে কত হবে? তৃতীয় রাশি সমান কত হবে? ষোলো। এরপরে এরপরে আমাদের দেওয়া আছে কাজ, কাজের অঙ্কগুলো আমরা এখন করব। নিচের খালি ঘর পূরণ করো, মানে এখানে খ নম্বরে কি দেওয়া আছে? খালি ঘরে কত দেওয়া আছে? প্রথম রাশি দেওয়া আছে, প্রথম রাশিটা বের করতে হবে, যেহেতু প্রথম রাশি খালি ঘর, তাহলে আমরা লিখতে পারি আহ প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, প্রথম রাশি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি কত? চতুর্থ রাশি আট, আট আমরা লিখতে পারি কত? প্রথম রাশি কত? প্রথম রাশি হচ্ছে, প্রথম রাশি বের করতে হবে, তারপর চতুর্থ রাশি কত? আট সমান দ্বিতীয় রাশি নয় গুণ তৃতীয় রাশি কত? ষোলো, ষোলো। তাহলে আহ প্রথম রাশি যেহেতু বের করতে বলছে, তাহলে আমরা লিখতে পারি নয় গুণ ষোলো ভাগের কত হবে? আট। যেহেতু এখানে গুণ আছে, এদিকে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে আটকে ষোলো দ্বারা ভাগ করলে কত হয়? দুই, দুই। এখন নয় আর দুই গুণ করলে কত হয়? আঠারো, আঠারো। তাহলে খালি ঘরে কত হবে? আঠারো। খালি ঘরে কত হবে? আঠারো। এরপর আমাদের কি বের করতে বলছে? চতুর্থ রাশি বের করতে বলছে। তাহলে আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি যেহেতু বের করতে বলছে, তাহলে সমান হবে কত? দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। দ্বিতীয় রাশি কত আছে? আঠারো গুণ পঁচিশ, পঁচিশ। এরপর আমাদের কি করতে হবে?
এই আঠারো গুণ পঁচিশ ভাগ নয়, নয়কে আঠারোকে নয় দ্বারা ভাগ করলে হয় দুই, তাহলে পঁচিশকে দুই দ্বারা গুণ করলে হয় পঞ্চাশ, পঞ্চাশ। তাহলে চতুর্থ রাশি হবে কত? উম চতুর্থ রাশি হবে পঞ্চাশ। তাহলে এটাই হচ্ছে উত্তর। আমরা আজকে সমানুপাতিক নিয়ে আলোচনা করলাম, আমরা আগামী ক্লাসে ক্রমিক সমানুপাত নিয়ে আলোচনা করব। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করলাম।